আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ নার্সারি বগুড়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ইউনিক একটি ফলের গাছ। ফলটির নাম হচ্ছে চেরি ফল। দর্শক, আমরা হাটে বাজারে এই ফলটির কিন্তু অনেক চাহিদা এবং দামটাও কিন্তু আকাশ ছোঁয়া। তো দর্শক, সেই ফলের গাছটা কিন্তু নিয়ে চলে আসলাম ফল সহ। দর্শক, এই যে দেখেন আমাদের চেরি ফলের গাছটা দেখেন এবং ফল আসছে কি পরিমাণ, এই যে দেখেন দর্শক। আর এটা হচ্ছে কিন্তু আমাদের মাদার গাছ, আমরা এই গাছটি থেকে কিন্তু আমরা গাছ তৈরি করে থাকি। তো দর্শক, আজকে আপনাদেরকে এই গাছটা দেখানোর কারণ যে একটা গাছ প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কি পরিমাণ তাতে ফল এবং এই যে দেখেন ফল পাওয়া যায়। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ফলগুলো দেখান, একটু কাছ থেকে দেখান। এই যে দর্শক, এক একটা থোকায় থোকায় ফল দেখেন। এই যে দেখেন দর্শক, আমাদের কাছে এই গাছগুলো কিন্তু, এর চারা গাছগুলো কিন্তু হিউজ পরিমাণ চারা গাছ আছে। এই যে দেখেন, এর ফলগুলো কিন্তু খাওয়ারও উপযোগী হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু পেকে গেছে দর্শক, এইগুলো কিন্তু এখন খাওয়ার উপযোগী। এই যে দেখেন দর্শক, আমাদের গাছটা দেখেন, এই গাছগুলো থেকে কিন্তু আমরা হচ্ছে মূলত গাছগুলো তৈরি করে থাকি। এই যে দেখেন, জায়গায় জায়গায় আমাদের ফলগুলো দেখেন। এই যে দেখেন দর্শক, হিউজ পরিমাণ। এই যে উপরের ডালটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ ফল চলে আসছে। এই যে দেখেন, দেখেন দর্শক, ফল দেখেন। দর্শক, আমাদের কাছে এই গাছগুলোর চারা গাছগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। দর্শক, এরকম চেরি ফলের চারা যেনারা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, ভিডিও আর লম্বা করবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি শেয়ার করে দেবেন। তো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।